পরিশ্রম করেই দুর্বল হয়ে পড়েন? আজকে তিনটে টেকনিক আপনাদের দেখাবো কিভাবে সেই দুর্বলতাটাকে আপনারা কভার করবেন। এই টেকনিকটা দেখাতে গেলে আপনারা যখন করবেন, এটা যখন তখন আপনার হতে পারে। ধরুন রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটতে হাঁটতে শরীরটা দুর্বল হলো, ট্রেনে ওঠা, বাসে ওঠা, ট্রামে ওঠা, রাস্তা দিয়ে হাঁটা, বাজারে যাওয়া, দোকানে যাওয়া, যখনই আপনি কিছু করতে যাচ্ছেন, অল্প কাজ করছেন, অল্প কাজ করে আপনার শরীরটা দুর্বলতা লাগছে, দুর্বল লাগছে, আপনার আর কিছু করতে ইচ্ছা করছে না। এই কিভাবে আপনি সেই দুর্বলতাটাকে কাটাবেন? এই দুর্বলতা কাটাতে গেলে কোনো জায়গা লাগে না, আপনি যে কোনো জায়গায় দাঁড়িয়ে করতে পারেন, বসে করতে পারেন। দেখে নিন, ঠিক এইভাবে এই মুদ্রা ধরে নেবেন, ধ্যান মুদ্রা, এটাকে বলে ধ্যান মুদ্রা। লম্বা করে ব্রিদিং নেবেন আর ছাড়বেন। যে কোনো পরিস্থিতির মধ্যে করতে পারেন, দাঁড়িয়ে করতে পারেন, বসে করতে পারেন, শুয়ে করতে পারেন। আপনার শরীর খারাপ খুব বেশি লাগছে, আপনি শুয়ে করুন, শ্বাস নিন আর শ্বাসকে ছাড়ুন। এই টেকনিক 5 মিনিট করবেন। আপনার যখনই দুর্বলতা লাগছে, আপনার শরীরে অক্সিজেনের অভাব, এই অক্সিজেনকে কভার করবে ব্রিদিং এক্সারসাইজ করে। লম্বা ব্রিদিং নেবেন। যখনই এই পরিস্থিতি যে কোনো জায়গায় হোক আপনার, আপনি দাঁড়িয়ে বসে যেরকমভাবে পারবেন, শুধু লম্বা লম্বা করে ব্রিদিং নেবেন আর ছাড়বেন। ইনহেল করবেন আর এক্সহেল, নেয়া এবং ছাড়া, অক্সিজেন নেয়া, কার্বন ডাইঅক্সাইডকে ছাড়া। ধ্যান মুদ্রায় বসে যাবেন, দাঁড়িয়ে যাবেন। অক্সিজেন নিচ্ছি, দেখে নিন। আপনারাও ঠিক এইভাবেই করবেন। আমাকে ভালো করে ফলো করুন আমি কিভাবে করছি, ওই পরিস্থিতিটাকে আপনি কিভাবে রিলিফ পাবেন। দাঁড়িয়ে করতে পারেন, চায়ের দোকানে বসে করতে পারেন, বেঞ্চিতে বসে করতে পারেন, চেয়ারে বসে করতে পারেন, শুয়ে করতে পারেন। যখনই শরীর দুর্বলতা লাগবে তখনই আপনি এই টেকনিকটাকে অবলম্বন করবেন। শ্বাস নেবেন আর ছাড়বেন। আপনি ভাববেন আপনার শরীরের মধ্যে অক্সিজেনের অভাব, অক্সিজেনের ঘাটতি হয়েছে। এই ঘাটতিকে পূরণ করতে গেলে আপনাকে ব্রিদিং এক্সারসাইজ করতে হবে।
আকুপ্রেশার, এই পয়েন্টকে আকুপ্রেশার করবেন। আমাদের এটা হচ্ছে বাঁ হাত, দেখে নিন, বাঁ হাতের এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। এই আকুপ্রেশার করলে কিন্তু আপনি এনার্জি পাবেন। এই পয়েন্টে আকুপ্রেশার করবেন 2 থেকে 3 মিনিট। দেখে নিন কোন কোন জায়গায়, বাঁ হাতের ঠিক এই পয়েন্টে আকুপ্রেশারের পয়েন্ট, এটা এনার্জির পয়েন্ট, দুর্বলতার পয়েন্ট। এই পয়েন্টে আকুপ্রেশার করবেন, ঠিক এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। 2-3 মিনিট করে এক একটা পয়েন্টে আকুপ্রেশার করবেন। আমাদের বৃদ্ধাঙ্গুলি 2-3 মিনিট এইভাবে চাপ দেবেন। অনামিকার পয়েন্ট দেখে নিন, অনামিকার পয়েন্ট, কনিষ্ঠ আঙুল, প্রত্যেকটি, তাহলে আমাদের তিনটে আঙুল, বৃদ্ধাঙ্গুলি, অনামিকা, কনিষ্ঠ, এই তিনটে আঙুলকে 2 থেকে 3 মিনিটে এই পয়েন্টকে চাপ দেবেন। আপনি আঙুল দিয়ে ঠিক এইভাবে চাপ, আবার অনামিকার পয়েন্টকে এইভাবে চাপ, কনিষ্ঠ আঙুলের পয়েন্টকে এইভাবে চাপ। যেমন বা কনিষ্ঠ আঙুলের পয়েন্টকে আকুপ্রেশার করবেন এইভাবে 2-3 মিনিট, অনামিকার পয়েন্ট 2-3 মিনিট, বৃদ্ধাঙ্গুলি ঠিক এইভাবে 2-3 মিনিট আকুপ্রেশার করবেন। 10 মিনিট আপনি যদি এইভাবে টোটাল এই তিনটে টেকনিককে যদি কভার করতে পারেন, আপনার যে দুর্বলতা শরীরের মধ্যে লাগছে, যেটা আপনার শরীরের এনার্জি কম, এই আপনার দুর্বলতা কাটবে এবং আপনি ভরপুর এনার্জি পাবেন। তারপরে দেখুন, পরের টেকনিক, বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাকে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। এনার্জির ওষুধ, ভরপুর এনার্জি দেবে। লম্বা শ্বাস নিন। বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন। দেখে নিন, আমি ডান নাক দিয়ে নিচ্ছি আবার। বাঁ নাকে ছাড়বেন।
দাঁড়িয়ে করতে পারেন, বসে করতে পারেন, শুয়ে করতে পারেন, যেখানেই করবেন, আপনি যেভাবেই করবেন উপকার পাবেন। 5 মিনিট করবেন, বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে বিশ্রাম নেবেন। তাহলে আপনাদের প্রথম টেকনিক দেখালাম, ব্রিদিং এক্সারসাইজ করবেন দাঁড়িয়ে, বসে, শুয়ে, যেখানে আপনার পরিস্থিতি যেরকম হবে সেই পরিস্থিতির মধ্যেই আপনি করবেন। যখনই দেখবেন আপনার শরীরে দুর্বলতা লাগছে, শরীরের কোনো এনার্জি পাচ্ছেন না, শরীর ঝিমঝিম করছে, ঠিক এই কয়েকটা টেকনিক আপনারা অবলম্বন করবেন, ভালো থাকবেন। প্রথম আপনাদের দেখিয়েছি ব্রিদিং এক্সারসাইজ, দ্বিতীয় আপনাদের দেখলাম ঠিক বাঁ হাতের এই পয়েন্টটা আকুপ্রেশার। আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরায় করছি বলে আপনার বাঁ হাতটা মনে হচ্ছে ডান হাত, ডান হাত মনে হবে বাঁ হাত, ব্যাক না, ফ্রন্ট ক্যামেরায় করলে অপোজিট হয় পুরো। দেখুন বাঁ হাতের এই পয়েন্টকে আকুপ্রেশার করবেন, এই পয়েন্টে আকুপ্রেশার করবেন 2 থেকে 3 মিনিট। মস্তিষ্কের পয়েন্ট বাঁ হাত, অনামিকার পয়েন্ট, কনিষ্ঠর পয়েন্ট 2 থেকে 3 মিনিট। আবার ডান হাতে চলে যাবেন, ডান হাতে কনিষ্ঠর আঙুল, অনামিকার আঙুল এবং বৃদ্ধাঙ্গুলি এক একটা আঙুলকে 2 থেকে 3 মিনিট আকুপ্রেশার করবেন। আপনাদের আবার রিপিট করে আমি আবার আপনাদের বুঝিয়ে দিলাম ভালো করে। আর বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাকে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। ঠিক এইভাবে দাঁড়িয়ে যাবেন, লম্বা করে শ্বাসকে নেবেন, হাতকে টান করে দেবেন, পুরো পুরো হাত টান করুন, ডান হাত ছাড়ুন। দেখে নিন ব্রিদিং, যত ব্রিদিং নিতে পারবেন তত উপকার পাবেন।
আজকের ভিডিওটা আপনারা খুব ভালো করে দেখবেন, কেন এই দুর্বলতা এবং এনার্জি নেই, এই সমস্যা কিন্তু অনেকেরই হয়। ভিডিওটাকে আপনারা দেখে শেয়ার করবেন। আপনার মতন আমার যখন হয় আমিও কিন্তু এই জিনিসই করি। ধরুন প্রচুর পরিশ্রম করলাম, পরিশ্রম করার পর শরীরটা কিরম লাগছে, এনার্জি পাচ্ছি না, শরীরটা দুর্বল লাগছে খুব, ঠিক একটা জায়গায় বসি অথবা বসার পরিস্থিতি না পড়লে থাকলে আমি দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে ব্রিদিং এক্সারসাইজ করি। যেরকম আপনাদের দেখিয়ে দিলাম সেগুলো আমিও করি, তার সাথে সাথে কয়েকটা এক্সারসাইজ করি হালকা হালকা। এই আপনাকে যেমন হাতের এক্সারসাইজ দেখিয়ে দিলাম, এইভাবে যত টান করতে পারবেন তত উপকার পাবেন। আবার নামাবেন এইভাবে। এবার আঙুলগুলোকে দেখে নিন ভালো করে, এই আঙুলের মাথাগুলোকে একটু আকুপ্রেশার করে নেবেন এইভাবে, প্রত্যেকটি আঙুল করবেন, এগুলো এনার্জি দেবে, মানে ভরপুর এনার্জি। আমার যখন হয় আমি ঠিক এইভাবেই আমার এনার্জি আসে, দুর্বলতা কাটে। আপনারাও ঠিক এইভাবে করবেন, কেন এটা সব মানুষেরই হতে পারে, কারুর বেশি কারুর কম। দেখে নিন, প্রত্যেকটি আঙুলের পয়েন্টকে আকুপ্রেশার করবেন। এইভাবে হাতকে ঘষবেন, আবার দুটো হাতকে দেখুন এরমভাবে লক করে নেবেন, শ্বাস নিতে নিতে হাতকে ওপরে তুলে দেবেন। দুটো হাতকে এইভাবে নিলেন, টান করলেন, একদম সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে নামালেন, ব্রিদিং। দুটো হাতকে পেছনে রাখলেন এইভাবে, লম্বা করে শ্বাস নিতে নিতে পেছনে যাবেন, মাথা সোজা, শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। এনার্জির ওষুধ। এই এনার্জির ওষুধ ঈশ্বর আমাদের সাথেই দিয়েছেন, আমরা একে যথাযথভাবে প্রয়োগ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। নমস্কার।